Hello friends, good evening. আমি এসেছিলাম আমার হাজব্যান্ডের সাথে গাড়ি চালানো শিখতে। তা এখন বাজে প্রায় 5:45 মতো। ছোট্ট ছোট্ট বাচ্চারা, যারা কিনা এখন এই 6, 7, 8-এ পড়ে, দেখেই বুঝতে পারছো যে কতটা অন্ধকার হয়ে গেছে। আমি এবার বাড়ি যাব অন্ধকার দেখে। তো এখনও সব ছেলেরা খেলা করছে। এই তো মানে কি বলবো, এই হচ্ছে গ্রামের পরিবেশ। মানে যতটা গার্জেনরাও কনসাস, ততটা ছেলেরাও। এইভাবে কি আর সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব? ছেলেরা যে কোনো বড় খেলোয়াড় হবে সে ভাবনা চিন্তা করেও তাদের খেলা নেই, উল্টো পাল্টা খেলা। অথচ কত রাত, লেখাপড়ার সময়, সন্ধ্যাবেলা হাতে পায়ে লেগে যাবে, না গার্জেনের চিন্তা না ছেলেদের চিন্তা। এই তো আমাদের পরিবেশ। তোমাদের কোন কোন জায়গায় এরকম এখনও হয়ে থাকে? আমার দেখে মনে হলো একটু তুলে ধরি ব্যাপারটা, তাই তুলে ধরলাম। কমেন্টের মধ্যে জানিও। ওরা যদি কমেন্টগুলো দেখে থাকে তাহলে বুঝবে যে স্টুডেন্টদের কিন্তু এটা পড়ার সময়, খেলার সময় অনেকক্ষণ আগেই পেরিয়ে গেছে।